এখন প্রচণ্ড গরম, আর এই গরমের দিনে কোনোভাবেই কিন্তু কোনো কিছুতেই শান্তি পাওয়া যাচ্ছে না। তাই চাইলে কিন্তু ঠান্ডা ঠান্ডা এরকম জুস বা শরবত তৈরি করে নিতে পারেন বাসায়। হাজব্যান্ড যখন বাসায় আসে অফিস থেকে ক্লান্ত শরীর নিয়ে, ঠিক তখনই আমি এই জুস বা শরবতটা তৈরি করে দিই। এটা তৈরি করা একদমই সহজ আর হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যায়। তো কীভাবে খুব সহজে আনারসের এই জুস বা শরবতটি তৈরি করলাম, চলুন তাহলে দেখে আসি। এখানে আমি 1 কাপ পরিমাণ আনারস কিউব করে কেটে নিয়েছি। প্রথমে আনারসটাকে খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে তারপর উপরে খোসাটা ফেলে দিয়ে এভাবে একটু টুকরো করে কেটে নিয়েছি। ছোটো টুকরো করে কেটে নিলে ব্লেন্ড করতে একটু সুবিধা হয়, এই জন্য আমি এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কম বা বেশি করে এই জুসটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি 2 পিস নিয়ে নিলাম লেবু এরকম করে কেটে, আর এক টুকরো আনারস এভাবে করে কেটে নিয়েছি ডেকোরেশন করার জন্য। সাথে নিয়ে নিলাম ঠান্ডা পানি আর নিয়ে নিলাম বরফ কুচি, 2 টেবিল চামচ নিয়ে নিলাম চিনি আর 1 টেবিল চামচ নিয়ে নিলাম লেবুর রস, সাথে স্বাদ মতো নিয়ে নিলাম বিট লবণ। এখন এই সবগুলো উপকরণ একসঙ্গে করে পেস্ট করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে আনারসের পরিমাণটা আরও একটু বেশি করে নিতে পারেন। অনেকেই কিন্তু ঘন খেতে পছন্দ করে, আবার পাতলা খেতে পছন্দ করে, তাই সে অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম, নিয়ে তার ভিতরে আনারসগুলো দিয়ে দিলাম। এখন এক এক করে লেবুর রস দিয়ে দিব, বাকি যে চিনিটা আছে চিনি দিয়ে দিব, কিছুটা বিট লবণ দিয়ে দিব এবং ঠান্ডা পানি অ্যাড করে দিব, কিছুটা বরফ কুচিও দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা চেক করে কম বা বেশি করে নিতে পারেন। এই আনারসটা অনেকটাই মিষ্টি ছিল, তাই আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি, সাথে একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন এই অবস্থায় এটাকে পেস্ট করে নিব। খুব বেশি সময় নিয়ে কিন্তু পেস্ট করার দরকার নেই, জাস্ট এটাকে 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট একটু পেস্ট করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো ঢাকনাটা লাগিয়ে এখন চলে গেলাম, 2 মিনিটের মধ্যে পেস্ট করে নিয়ে আসলাম। তো এই তো এটাকে ব্লেন্ড করে তারপর একটা গ্লাসে নিয়ে নিলাম। তো এটা যেহেতু এখনও ছাঁকা হয় না, এটার ভিতরে কিন্তু এরকম দলা দলা আছে আর খেতেও ভালো লাগবে না। তাই ভাবলাম যে এটা একটা স্ট্রেনারে রেখে এটাকে ছেঁকে নিই বা এর উপরের যে খোসা মতো আছে বা আঁশটা আছে সেটা ফেলে দিই। তো এভাবে করে আমি একবার ছেঁকে নেওয়ার পরে দেখলাম যে উপরে অনেকটা এরকম ফেনা আছে, তো এটা দেখতে ভালো লাগছিল না, তাই আরও দুইবার আমি এটাকে ছেঁকে নিয়েছি। এখন একটা পাত্রে নিয়ে নেব। দেখুন এরকম পাতলা টাইপের হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরও একটু ঘন করে নিতে পারেন, তবে এরকম পাতলা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করে গ্লাসটা ডেকোরেশন করে নিতে পারেন। আমি একটু চিনি এভাবে করে দিয়ে দিলাম, সাথে একটু লেবু আর বরফ কুচি দিয়ে দিলাম। তো এভাবে করে চাইলে কিন্তু আপনারা বাসায় এই গরমের দিনে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। বিশেষ করে বাইরে থেকে এসে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।